আমার দলের সুপ্রিমো আসবেন, সুস্মিতা মহাশয় আছেন, মমতা ব্যানার্জি আছেন, রিপন বরা আছেন, ওদের সঙ্গে আমাদের আলোচনা হবে। ওদের সাথে আলোচনার মধ্যে আমার দলের সুপ্রিমোর ইনস্ট্রাকশন মতে আমরা আবারও বসবো আমাদের সকল কর্মীকে নিয়ে সতেরো তারিখের পরে, এবং আমরা তখন সিদ্ধান্ত নেব।
দলের প্রার্থীর হয়ে প্রচারে বরাকে আসছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী সতেরো এপ্রিল অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের সভানেত্রী তথা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শিলচরের দলীয় প্রার্থী রাধেশ্যাম বিশ্বাসের হয়ে প্রচার চালাবেন। হাইলাকান্দি তৃণমূল কার্যালয় কর্মী সভায় তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের বরাক সফরের বিষয়ে জানানো হয়। তবে এই সভায় করিমগঞ্জ লোকসভা আসনে ইন্ডিয়া জোটের প্রার্থীকে সমর্থন করা নিয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া সম্ভব হয়নি। আজ হাইলাকান্দি তৃণমূল কার্যালয়ে গুরুত্বপূর্ণ কর্মী সভা অনুষ্ঠিত হয়। আগামী লোকসভা নির্বাচনে করিমগঞ্জ লোকসভা আসনে তৃণমূল কংগ্রেসের অবস্থান নিয়ে এই সভায় আলোচনা করা হয়। এই কর্মী সভায় করিমগঞ্জ লোকসভা আসনের ইন্ডিয়া জোটের মনোনীত প্রার্থী হাফিজ রশিদ আহমদ চৌধুরীকে সমর্থন নিয়ে কোনো ঐক্যমতে উপনীত হতে পারেননি হাইলাকান্দি তৃণমূল কংগ্রেসের কর্মকর্তারা। তাই মমতা বন্দ্যোপাধ্যায় বরাকে নির্বাচনে প্রচারের পরে কংগ্রেসকে সমর্থন করবেন কিনা তা নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার পরিকল্পনা নেওয়া হবে বলে জানান কর্মকর্তারা। এই সভায় একাংশ তৃণমূল কংগ্রেস নেতা কংগ্রেসের পরিবর্তে আগামী লোকসভা নির্বাচনে নোটাতে ভোটদান করার দাবি জানিয়েছেন।
ঐক্যমতে যেতে পারেননি।
না, আজকে আমরা ঐক্যমতে যেতে পারিনি, আমাদের ভিন্ন কর্মকর্তা ভিন্নভাবে মতামত দিয়েছেন। তো কথা হলো সতেরো তিন সতেরো চার চার মানে এপ্রিল মাসে আসবেন, আমাদের ইয়ে প্রোগ্রাম হবে, সভা হবে ইয়েতে শিলচরে। আমার দলের সুপ্রিমো আসবেন, সুস্মিতা মহাশয় আছেন, মমতা ব্যানার্জি আছেন, রিপন বরা আছেন, ওদের সঙ্গে আমাদের আলোচনা হবে। ওদের সাথে আলোচনার মধ্যে আমার দলের সুপ্রিমোর ইনস্ট্রাকশন মতে আমরা আবারও বসবো আমাদের সকল কর্মীকে নিয়ে সতেরো তারিখের পরে, এবং আমরা তখন সিদ্ধান্ত নেব যে আমরা কোন দলের সাথে থাকবো বা নীরব থাকবো, এই ব্যাপারে আমরা একটা সিদ্ধান্ত নেব।
দু একজন দেখলাম, শুনলাম বললেন নোটাতে ভোট দেওয়ার জন্য।
আচ্ছা দেখুন, কিছু কিছু মানে ইয়ে আছে, আমাদের কর্মীরা বিক্ষুব্ধ হয়ে আছে, হতাশ হয়েছে, কারণ দলের ওখানে টিকিট দেওয়া হয়নি তারা বলছে। তো আমরা ওদেরকে ইয়ে করবো, আলোচনা করবো ওদের সাথে, ওদেরও মতামত গুরুত্বপূর্ণ, কারণ ওরা অনেক পরিশ্রম করেছে। তো ওদের মতামত নিয়ে আমরা সিদ্ধান্ত, চূড়ান্ত সিদ্ধান্ত নেব সতেরো তারিখের পরে।
যেহেতু আমাদের vote right is a fundamental duties, কাজেই আমরা সেদিকে না গিয়ে, নোটাতে না গিয়ে আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে চিন্তাধারা করে আমাদের সিদ্ধান্ত চূড়ান্ত করব।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।